মুফতি আব্দুর রহিম কাসেমী সাহেবকে আমরা আগামী এমপি হিসেবে দেখতে চাই।
আগামী দিন নির্বাচনে মুফতি আব্দুর রহিম সাহেবকে পলাশের মাটি ও মানুষের নেতা হিসাবে, এমপি হিসাবে আমরা
আগামী দিনে ইনশাআল্লাহ আমরা কেন্দ্র থেকে ঘোষণা হয়েছে আমাদের মুফতি আব্দুর রহিম কাসেমী হাফিজাহুল্লাহকে পলাশের এই মাটি ও মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আগামী সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রার্থিতা ঘোষণা করেছে।
ফেলতেন। ওলামায়ে কেরামের এই ভূমিকা যদি না হতো, তাইলে জুলাই বিপ্লবে যে মানুষের অন্তরে ক্ষোভ সৃষ্টি হয়েছে, শাপলা চত্বরের আন্দোলন না হলে এই ক্ষোভ মানুষের হৃদয়ে সৃষ্টি হতো না। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে জানাচ্ছি, ভারাক্রান্ত হৃদয়ে বলছি, আপনারা জানেন কয়েকদিন আগে জুলাই সনদ ঘোষণা করা হয়েছে। সেই জুলাই সনদে শাপলা চত্বরে যারা শহীদ হয়েছেন এবং যারা জেলখানায় জীবন বাজি রেখে জেল কারা নির্যাতিত হয়েছেন এবং হাজার হাজার কওমি উলামায়ে কেরাম যারা ঢাকা রাজপথে, উত্তরায়, যাত্রাবাড়ি, নরসিংদীর তাহমিদ চত্বরে, সারা বাংলাদেশে যারা ওদিন মাদ্রাসার ক্লাস বন্ধ করে তাজা রক্ত দিয়েছিল, এদেরকে উপেক্ষা করে, এদেরকে বাদ দিয়ে জুলাই সনদ করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমাদের জমিয়ত সহ যারা বাংলাদেশের সচেতন লোক, সকলেই জুলাই সনদকে প্রত্যাখ্যান করেছে, ঠিক কিনা বলেন? আমরা পরিষ্কার বলতে চাই, এই জুলাই সনদ আমরা মানি না। আগামী নির্বাচনে আমাদের দল সহ যারাই নির্বাচনে যাবে, আমরা পরিষ্কার বলবো, আবার নতুন করে জুলাই সনদ দিতে হবে এবং সেখানে ওলামায়ে কেরাম শাপলা চত্বরে যারা রক্ত দিয়েছে, এদের নাম অবশ্যই থাকতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, যদি বঙ্গবন্ধুর বিচার 40 বছর পরে হইতে পারে, যদি এরা যাদের এই ফাঁসির কাঠ ফাঁসিতে এদেরকে দিতে পারে, আমরাও বলতে চাই, যারা শাপলা চত্বরে আমাদের এই শহীদ ভাইদেরকে যারা শহীদ করেছেন, এই উলামায়ে কেরামের রক্তে যারা ঢাকা রাজপথকে রঞ্জিত করেছেন, এদের বিচারও বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ।
মাওলানা সাদিকুর রহমান সিদ্দিকী, অন্যান্য নেতৃবৃন্দ, মোহতারাম, রাজনীতি করতে হলে ইতিহাস জানতে হবে। জমিয়তের ইতিহাস 120 বছরের ইতিহাস। জমিয়ত এই দেশে খেলাফত আন্দোলনের মাধ্যমে, তুর্কি খেলাফতের মাধ্যমে রাজনীতি শুরু করেছে। 47-এ দেশ ভাগ, তারপর 71-এ আবার বাংলাদেশের ইতিহাস।
তৈরি প্রতিটা আন্দোলনে জমিয়তের সংগ্রামী আন্দোলন মাঠে ময়দানে ছিল। অতএব আমরা যারা জমিয়তের সাধারণ কর্মী আছি, আমাদেরকে জানতে হবে সর্বশেষ 16-17 বছর স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, 13 সালে নাস্তিক বিরোধী, শাহবাগ বিরোধী যে আন্দোলন হয়েছে, মরহুম আল্লামা নূর হোসেন কাসেমীর নেতৃত্বে সর্বপ্রথম পল্টনে একটি সাধারণ সভায় সঙ্গে ছিলেন মাওলানা মাহফুজুল হাসান, আল্লামা মামুনুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। সেই ব্যানারে ছিল দেশ এবং ঈমান রক্ষা আন্দোলন। কিন্তু 15 দিন পর এটার পরামর্শ যখন হাটহাজারী হয়, হাটহাজারী হযরতের নির্দেশে এই ব্যানারটাকে পরিবর্তন করে এটাকে হেফাজতে ইসলাম নাম দেওয়া হয়। সুতরাং এই 13 সালের আন্দোলনের উৎপত্তি হয়েছে জমিয়তের নেতৃবৃন্দের হাত ধরে। 13 সালের নেতৃত্ব দিয়েছেন, রক্ত দিয়েছেন সারা বাংলাদেশ, নেতৃত্বে ছিল জমিয়ত। জেল জুলুম যারা খেটেছেন, জমিয়তের নেতৃবৃন্দ যেই পরিমাণ জেল জুলুম খেটেছেন, অন্য কোনো নেতৃবৃন্দ খাটেননি।
আগামী দিনে ইনশাআল্লাহ আমরা কেন্দ্র থেকে ঘোষণা হয়েছে আমাদের মুফতি আব্দুর রহিম কাসেমী হাফিজাহুল্লাহকে পলাশের এই মাটি ও মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আগামী সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রার্থিতা ঘোষণা করেছে। আমরা কি সর্বশক্তি দিয়ে হুজুরের পেছনে থাকতে চাই কি চাই না? আমরা ইনশাআল্লাহ থাকবো। মুফতি আব্দুর রহিম কাসেমী ক্ষমতার জন্য এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। উনি কি নতুন করে এমপি হয়ে তারপর মানুষের সেবা করার জন্য এমপি হচ্ছেন? উনি তো আগে থেকে পলাশকে মানুষ, এই সর্বসাধারণ ওলামায়ে কেরাম এক আব্দুর রহিম কাসেমীর সেবার কারণে পলাশকে পুরো নরসিংদীর মানুষ চিনে, পুরো বাংলাদেশের মানুষ চিনে। অবাস্তব কোন কথা কই নাই। আপনারা দেখেন করোনার সময় সমস্ত লাশ, যে লাশগুলোকে আপন সন্তান পর্যন্ত বাবার লাশ ছুঁয়ে দেখতে পারে নাই, মায়ের লাশ ছুঁইতে পারে নাই, সাহস হয় নাই, করোনা আক্রান্ত হবে, কিন্তু সেই সময় মৃত্যুর ভয়কে উপেক্ষা করে পুরো বাংলাদেশকে তিনি নাড়া দিয়েছেন। তিনি সামনের সারিতে থেকে প্রত্যেকটা এরকম লাশকে তিনি কবরস্থ করেছেন, গোসল করাইছেন, জানাজার নামাজ পড়িয়েছেন, ইতিহাস সৃষ্টি করেছেন তিনি আব্দুর রহিম কাসেম, ঠিক কিনা বলেন?
আমরা যুব জমিয়ত পলাশ উপজেলা শাখার পক্ষ থেকে আমরা প্রতিটা মানুষের নীতি আদর্শ এবং রাজপথে শরীয়তের আইন চালু করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের নেতা মুফতি আব্দুর রহিম কাসেমী সাহেব যখন আমাদেরকে ডাক দিবেন, আমাদের শরীরের তাজা রক্ত দিয়ে আমরা রাজপথে লড়াই করে দেবো ইনশাআল্লাহ। আগামী দিন নির্বাচনে মুফতি আব্দুর রহিম সাহেবকে পলাশের মাটি ও মানুষের নেতা হিসাবে, এমপি হিসাবে আমরা যেভাবেই হোক আমরা তাকে
মুফতি আব্দুর রহিম কাসেমী সাহেবকে আমরা আগামী এমপি হিসেবে দেখতে চাই।
উপজেলার সকল স্তরের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, 5ই আগস্ট 2024 আমাদের বিশাল এক পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে, ফলাফল পেয়েছি। কিন্তু এর পিছনে মেহনত করেছি আমরা 2013 সনে। 2013 সনে আপামর মুসলিম জনতা নবীর ইজ্জত এবং দেশের স্বাধীনতা রক্ষার জন্য, দেশকে ভারতীয় আগ্রাসী থেকে মুক্ত করার জন্য এক ঝাঁক তরুণ এবং আপামর জনসাধারণকে নিয়ে ওলামা একরাম যখন 13 সালে ডাক দিয়েছিলেন, জান কুরবান করে দেশ এবং রাসূলের ইজ্জত রক্ষার্থে অগণিত অসংখ্য মানুষ, অগণিত অসংখ্য নবী প্রেমিক শাহাদাত।
মানুষের ক্লান্তি লগ্নে আমরা মানুষের সেবা করার জন্য দাঁড়িয়েছিলাম, এখনো আমরা দাঁড়িয়ে আছি। আমরা পুরা নরসিংদী জেলায় করোনাকালীন সময় আমরা 47 জন করোনা আক্রান্ত যারা শাহাদত বরণ করেছেন, তাদের কাফন দাফন গোসলের ব্যবস্থা আমরা করেছিলাম। ওই করোনাকালীন সময় 130 জন নিরীহ ওলামায়ে কেরামের খাদ্যের ব্যবস্থা করেছিলাম। আমরা প্রতি ঈদে ঈদ সামগ্রী বিতরণ করার জন্য আমরা এরকম ভাবে সব সময় ঈদ সামগ্রী বিতরণ করে থাকি। রমজান মাসে ইফতার সামগ্রী আমরা বিতরণ করে থাকি। জমিয়তে উলামায়ে ইসলাম কাজে বিশ্বাসী, নামে বিশ্বাসী নয়। জমিয়তে উলামায়ে ইসলাম কারো কাঁধে ভর নিয়ে ক্ষমতায় যাইতে চায় না। ক্ষমতার লিপ্সা জমিয়তে উলামায়ে ইসলামের নাই। যাদের ক্ষমতায় যাওয়ার লিপ্সা আছে, তারা ইসলামকে বিসর্জন দিয়ে সে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় সেটাকে উদ্বোধন করার জন্য তারা চলে যায়। আমরা জমিয়তে উলামায়ে ইসলাম, আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চাই, আমরা ইসলামকে রক্ষা করতে চাই।
আমরা কোরআন হাদিসকে রক্ষা করতে চাই। আমরা আল্লাহ, আল্লাহর রসুলের কটূক্তি করবে, এটাকে আমরা আমাদের বাংলাদেশে হতে দিব না। এটাই জমিয়তে উলামায়ে ইসলাম চায়। জমিয়তে উলামায়ে ইসলাম চায় এই দেশে মাদক যেন নির্মূল হয়, চাঁদাবাজি যেন এ দেশে কায়েম হতে না পারে, টেন্ডারবাজি যাতে না হতে পারে, প্রতিটা এলাকায় এলাকায় দরিদ্র ভাইরা যেন শান্তিতে থাকতে পারে, এটা জমিয়তে উলামায়ে ইসলামের কাজ। জমিয়তে উলামায়ে ইসলাম আমি কেন করব? এই জন্য করব, জমিয়তে উলামায়ে ইসলাম আমাদের আকাবির, আমাদের বুজুর্গরা করে গেছে, এদের দোয়া পাওয়ার জন্য আমরা জমিয়তে উলামায়ে ইসলাম করব। জমিয়তে উলামায়ে ইসলাম কেন করব? জমিয়তের পতাকা, সেই বদরের পতাকা, আমাদের দলীয় পতাকা, এই জন্য আমরা জমিয়ত করব। জমিয়ত কেন করব? জমিয়তের মার্কা প্রিয় নবীর প্রিয় গাছ, খেজুর গাছ মার্কা, এই জন্য জমিয়ত করব। জমিয়তের কাজ হলো যত অন্যায় আছে, অন্যায়ের বিরুদ্ধে আমরা সোচ্চার হব, মাঠ পর্যায়ে কাজ করব। আর দরিদ্র, হতদরিদ্র মানুষ এবং এলাকার মানুষের পাশে দাঁড়াবো, এটা হলো জমিয়তের কাজ। যা হোক, আমরা আজকে যারা উপস্থিত হয়েছি, সবার কাছে দাওয়াত থাকবে, আমরা জমিয়তের পতাকা তলে, সেই বদরের যুদ্ধের পতাকা তলে আমরা আসবো, খেজুর গাছের ছায়ার নিচে আমরা আসবো। এটা এই বলে আমি আমার সংক্ষিপ্ত
ইনশাআল্লাহ আমরা শোডাউন দিয়ে আইসা পরে আমাদের ভাগ্যে যা আছে আমরা কিছু নাস্তা করে তারপরে যাবো।
অধিকার ও মানবাধিকারের কমিশনের অফিস এখানে বিনির্মাণ করবে, স্থাপন করবে, এই উদ্দেশ্যে তোমাদেরকে ক্ষমতায় বসানো হয় নাই। তোমাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে জুলাই বিপ্লবের শহীদদের সেই আত্মত্যাগের ইতিহাসকে সমুন্নত করার জন্য, এদেশ এবং এই জাতিকে সেই দিকে সামনে অগ্রসর করে নিয়ে যাওয়ার জন্য, যেদিকে আমাদের ওলামা একরাম রাহনুমাই করে। আমার প্রাণের ভাইরা, সেই শহীদদের স্মরণে আজকে আমাদের এই দোয়া মাহফিল শুধু এই দোয়া মাহফিল কেন্দ্র নয়, আমরা প্রতি পাড়ায়, মহল্লায়, মসজিদে মসজিদে প্রতি সময় দোয়া করে গিয়েছি। আজও সেই নরসিংদীর জমিনের মধ্যে তাহমিদ চত্বর দাঁড়িয়ে আছে, কিন্তু তাহমিদের লাশ আর নাই, তাহমিদের লাশ হয়ে গেছে। তাহমিদের লাশের প্রতিচ্ছবি আজকের ভিডিওর মধ্যে, পত্র পত্রিকার পাতার মধ্যে, নরসিংদীবাসীর হৃদয়ের মধ্যে এখনো জাগরূক আছে, ঠিক কিনা বলেন?
সেই আমাদের তাহমিদকে আমরা স্মরণ করছি, আমজাদকে আমরা স্মরণ করছি, ইমনকে সহ সারা বাংলাদেশের যে যেখানে শাহাদাত বরণ করেছে, বিশেষ করে আবু সাইদ মুগ্ধ, ইয়ামিন সহ সমস্ত বীর উত্তম শহীদদের স্মরণে আজকের এই দোয়া মাহফিলে আমরা আমাদের হৃদয়ের কোণা থেকে ওনাদের জন্য আল্লাহ পাকের দরবারে এমন দোয়া করব, যেই প্রতিশ্রুতি আল্লাহ পাক দিয়ে।
এই নরসিংদী জেলাকে আমরা সুন্দরভাবে সংগঠিত করবার জন্য আগামী 4 তারিখ, আগামী 4 তারিখ ইনশাল্লাহ কাউন্সিলের ভিতরে আমরা সফলতা ইনশাল্লাহ আমরা দেখাবো। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ নরসিংদী সদর উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক মুফতি রফিকুল ইসলাম।
ইতিহাস যাচাই করে যারা এই দেশে টিকে থাকবে তারাই, অতএব দালালির নাম রাজপথে, হ্যাঁ, আন্দোলন সংগ্রাম না করে সমঝোতার নাম এই দেশে আন্দোলন নয়। অতএব জমিয়ত সমঝোতার রাজনীতি করে না, জমিয়ত দালালির রাজনীতি করে না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইতিহাস জেনে জমিয়তের সঙ্গ দেওয়ার তৌফিক দান করুক। ফাতহুম মিনাল্লাহি ওয়া নাসরুন করিব।
অসংখ্য।